আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি সমাপ্ত হবার কয়েকদিনের মধ্যেই কাজ শুরুর শিলান্যাস উদ্বোধন হয়ে গেল বাঁকুড়ার জয়পুরে। নারকেল ফাটিয়ে গ্রামবাসীদের নির্দেশ দেওয়া কাজের উদ্বোধন করলেন বিধায়ক হরকালী প্রতিহার সহ ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সহ ব্লক তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ সদস্য সহ জয়পুর প্রধান থেকে শুরু করে একাধিক জনপ্রতিনিধি ও বিডিও অফিসের দায়িত্বপ্রাপ্ত বড়বাবু সহ উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি সমাপ্ত হওয়ার কদিনের মধ্যেই কাজ শুরু হবে, এতেই খুশি এলাকার মানুষ। সকলে একত্রিতভাবে গ্রামবাসীরা জমা দেন কাজের নাম, আর সেই নামেতেই শিলমোহর যে এত দ্রুত পড়ে যাবে ভাবতে পারিনি। আর যার কারণে অসংখ্য ধন্যবাদ জানান এলাকার মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি যে বাস্তবে কাজ করে দেখায় তারও একবার প্রমাণ করে দিল বাঁকুড়ার জয়পুর ব্লক। দেখুন কি বলছেন এলাকার মানুষ, কতটা খুশি তারা এই কাজেতে। চলুন শোনাবো আপনাদের।
ছিল, সেই দাবি পূরণ হতে চলেছে, কি বলবেন?
তরফ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে মুখ্যমন্ত্রীর সাথে থাকার জন্য এবং আমাদের সরকারের পাশে থাকার জন্য আমি আর একবার সকলকে অনুরোধ জানিয়ে আমি আমার সামান্য বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, অবশ্যই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে আমাদের যেই যে দাবি ছিল সেই দাবিটা আজ পূর্ণ হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই। আমাদের যে ছোট ছোট কাজগুলি তিনি নজরে এনেছেন এবং আমাদের এই যে কাজটি সেটা সম্পূর্ণ হয়েছে।
শ্রদ্ধেয় বিধায়ক হরকালী পতিয়ার মহাশয়কে আমরা শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, নমস্কার
আমাদের দীর্ঘদিনের দাবি ছিল একটি সেট এবং একটি মঞ্চ করে দেওয়ার জন্য। এই আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে সেই কাজ আজ তার শিলান্যাস হলো।
কারা কারা এসে শিলান্যাস করলেন?
জানাচ্ছি। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় অরূপ চক্রবর্তী মহাশয়কে তার
মাননীয় এমএলএ মহাশয় এবং সভাপতি মহাশয় এবং পঞ্চায়েতের সভাপতি মহাশয়া সকলে এসেছিলেন, তাদের মাধ্যমে আমাদের এই শিলান্যাস হয়েছে।
আপনাদের ক্লাবের পক্ষ থেকে কতটা খুশি?
মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
হ্যাঁ, আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা অত্যন্ত খুশি এবং আমাদের গ্রামের পক্ষ থেকেও আমরা অত্যন্ত খুশি, কারণ আমাদের এই দীর্ঘদিনের যে দাবি সেই দাবিটা আজ মিটেছে,
আপনার
ধন্যবাদ।
পূর্ণ হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মিষ্টু চ্যাটার্জি, বাঁকুড়া গোপালনগর নেতা যুব সংঘের সম্পাদক।
সঞ্চালক মহাদেব কুণ্ডু মহাশয় উপস্থিত আছেন।